স্বৈরাচারী হাসিনার আমলেও এত দাম ছিল না গ্যাসের। তাহলে এত জ্ঞানী লোক, এত শিক্ষিত লোক, নোবেল পুরস্কার পাওয়ার মতন লোক, গর্ব করি তাকে নিয়ে, শ্রদ্ধা করি, সালাম করি। আপনার মতন একজন অভিজ্ঞ লোক এদেশে রাষ্ট্রীয় প্রধান, সংসদ বা আইন বা আপনি নিজে শাসক বা রাজা, আপনি থাকাকালীন সময় বাইশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা গ্যাস কিনে খাবো, লজ্জা, এত বড় লজ্জা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যাই হোক, আমি গরিব, আমার মতন যারা গরিব আছেন সারা বাংলায় সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে শত শত ছাত্র ছাত্রী অভিভাবক হত্যা হয়েছে, কিন্তু একটা পর্যায়ে স্বৈরাচার বাংলাদেশ থেকে পলায়ন করেছে। বাঙালি একটা জাতি, বাঙালি একটা ব্যান্ড, বাঙালি একটা ইতিহাস, বাঙালি একটা ঐতিহ্য। আপনি সারা বিশ্বের বিভিন্ন দেশের কালচার, আইন, জ্ঞান আপনার মধ্যে হয়তো আমাদের নাই, কিন্তু আমাদের সৎ সাহস আছে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করা দরকার তাই তাই করতে পারি আমরা। অবশ্যই গ্যাসের দাম কমাতে হবে। আমার টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই, আশ্রয় নাই, ক্ষমতা নাই, আছে প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের মতন বুক ভরা সাহস। উনি একমাত্র ব্যক্তি বাংলার বুকে স্বাধীনতা ঘোষণা দিয়েছে কমান্ডারকে হত্যা করে বাংলার পক্ষে, পাকিস্তানের বিপক্ষে। তৎকালীন সময়ে উনি কিন্তু পাকিস্তানের মেজর ছিলেন। তাতে কি হয়েছে? ওনার রক্তে শিরায় উপশিরায় ছিল বাঙালির রক্ত, দেশপ্রেম, ঐতিহ্য। আমরা জন্মের পর থেকেই তার আদর্শে আদর্শিত। তারেক জিয়া বাংলাদেশে আসছে বলে তার ক্ষমতা দেখিয়ে তার উপর নির্ভর করে এই কথাগুলো বলছি না। আল্লাহ প্রত্যেকটা মানুষকে নিজস্ব সত্তা, বুদ্ধি, জ্ঞান দিয়েছেন। যদি আপনারা বা আপনারা যারা জান্নাতবাসী, যারা রাষ্ট্রীয় প্রধান হয়ে আছেন, যদি মনে করেন আপনারা এই গ্যাসের স্বৈরাচারী যেই অর্থ এই বাংলাদেশ থেকে নিচে তা আমাকে গলাত পাড়া দিয়া আপনারা নিবেন, তাহলে এইভাবে কেন? ঘরে পাক হয় না, ঠিকমতো খেতে পারতাছি না, কি করব আমরা? যাই হোক, বাংলাদেশ সকলের, হাজার হাজার কোটি টাকা আছে হ্যার বাংলাদেশ, হ্যার জন্য আইন একটা, আর আমার নাই আমার জন্য আইন একটা, আমার বাংলাদেশ না, মানতে পারবো না। বাংলাদেশের সকল গরিব আমার মতন যারা আছেন, যারা গ্যাস কিনতে কষ্ট হচ্ছে, তাদের বলছি, যুদ্ধ নয়, ভাঙচুর নয়, আগুন নয়, সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মিথ্যাকে খুঁজে বের করতে হবে কে বা কাহারাই কাজ করছেন। এত শক্তিশালী ছাত্র সমাজ, বেশি সময় লাগে নাই দেশ স্বাধীন হইতে নেয় নয় মাস সময় লাগছে। বাংলাদেশ স্বাধীন করতে, পাকিস্তানকে হটাইতে নয় মাস সময় লাগছে। আর বাংলার নওজোয়ান, কৃষক, শ্রমিক, যুবক, নারী এবং পুরুষ নির্বিশেষে বাংলার মাঠে যখন নেমে এসেছে, রাজপথে নেমে এসেছে, স্বৈরাচার থাকতে পারে নাই। মেহরবানি করে আমাদের জন্যে যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, আপনি যদি আপনাকে ভালোবাসেন, তাহলে অবশ্যই দয়া করে আমাদের দিকে তাকিয়ে আমার বাংলার সম্পদ আমাদের সীমিতর মধ্যে এনে দিন। আমার সম্পদ আমি এত চড়া দাম দিয়ে কিনে খাবো, লজ্জা। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ। দয়া করে মায়া করে ধানের শীষে ভোট দিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া নাই, এতিম তারেক রহমান, আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, এতিমের দিকে তাকায়া এদেশের অবশ্যই প্ল্যান মোতাবেক কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। সতেরো বছরের জ্ঞান ইন্টারন্যাশনাল, আমি আর আপনি বাংলাদেশি। আমি আরও জোর গলায় বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে, যদি গ্যাসের দাম, চাউলের দাম, মাছের দাম, তেলের দাম বাড়িয়ে স্বৈরাচারী লুট।